মহররম মাসে আল্লাহর এই জিকিরটি ৭০ বার করুন, ভাগ্য খুলে যাবে, ৭০ বছরের গুনাহ মাফ হবে, দোয়া কবুল হবে, আশা পূরণ হবে। মহররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটি মাস। মহররম মাসে ঐতিহাসিক বিভিন্ন ঘটনা সংঘটিত হয়েছে। বিশুদ্ধ বর্ণনা মতে পবিত্র আশুরার দিবসে অর্থাৎ মহররম মাসে আরাফার ময়দানে হজরত আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছিলেন। এদিনে হজরত নূহ আলাইহিস সালামের নৌকা মহাপ্লাবন শেষে জুদি পাহাড়ে এসে আটকে যায়। এদিনে হজরত মুসা আলাইহিস সালাম ও তার সম্প্রদায় বনি ইসরাইলের আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দান করেছেন, তাদেরকে বিজয় দান করেছেন। ফেরাউনের জুলুম নির্যাতন থেকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দান করেছেন। ফেরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, ডুবিয়ে মেরেছেন, চুবিয়ে মেরেছেন। এছাড়াও অনেক ঐতিহাসিক ঘটনা এদিনে সংঘটিত হয়েছে। ঈমান ও কুফরের লড়াই হয়েছে, হক ও বাতিলের দ্বন্দ্ব ও সংঘাত হয়েছে। পরিণামে সর্বদা আল্লাহ তাআলা হক ও হক্কানিয়তকে জয়ী করেছেন, বাতিল অপশক্তিকে পরাজিত করেছেন। মহররম মাসটি আল্লাহ তাআলার কাছে অত্যন্ত বরকতপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি মাস। মহররম মাস হলো আল্লাহ তাআলার মাস। যেদিন থেকে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, লৌহ কলম সৃষ্টি করেছেন, সেদিন থেকে মাস গণনার ক্ষেত্রে আল্লাহ তাআলা ১২টি মাস নির্ধারণ করে রেখেছেন। এর মধ্যে থেকে ৪টি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত মাস বলে আখ্যায়িত করেছেন, আরবাআতুন হুরুম। মহররম মাস হলো হিজরি সনের প্রথম মাস। মহররম শব্দটির অর্থ হলো নিষিদ্ধ, সম্মানিত, মর্যাদা সম্পন্ন। হিজরি সনের প্রথম মাস হিসেবে মহররম মাসের গুরুত্ব তাৎপর্য অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহররম মাসটিকে গুরুত্ব দিতেন। আমরাও যদি এই মাসটিকে গুরুত্ব দেই, এই মাসে নফল ইবাদত বন্দেগী করি, নফল নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, জিকির আজগার করি, তাসবিহ তাহলিল পাঠ করি, রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করি, বিশেষ করে ইস্তিগফারের আমল করে, আল্লাহ তাআলা আমাদের জীবনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা সকল গুনাহ খাতাগুলো ধুয়ে মুছে নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দিবেন। আমরা গুরুত্ব সহকারে ইস্তিগফারের আমল করব। বরকতপূর্ণ এই মাসে একাগ্রতার সাথে মনে প্রাণে বিশ্বাস রেখে আল্লাহর বরকতপূর্ণ এই জিকিরটি আমরা ৭০ বার করব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো ব্যক্তি যদি তার গুনাহের কথা স্মরণ করে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার জিকির করে, আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন, তার অন্তরকে আলোকিত করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, তার জন্য জান্নাত আবশ্যক করে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ এমনই বরকতপূর্ণ একটি কালেমা, সাত আসমান জমিন যদি এক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাকে যদি অপর পাল্লায় রাখা হয়, এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাকে যদি অপর পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা বেশি ওজনদারি হবে, ভারী হবে। বরকতপূর্ণ এই মাসে গুরুত্ব সহকারে ৭০ বার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে ৭০ বার দুরুদের আমল করব। ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার জিকির আমরা ৭০ বার করব। আল্লাহ তাআলা ৭০ বছরের গুনাহ মাফ করে দিবেন। বান্দা যদি আল্লাহর প্রতি ভরসা রেখে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার জিকির করে, আল্লাহ তাআলার দরবারে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই খুশি হন, আনন্দিত হন। ফেরেশতাদের নুরানি মজলিসে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির ব্যাপারে আলোচনা করেন।